প্রিয় দর্শক, সুখবর, আজ বাজার খুলতেই দাম কমলো হলুদ ধাতুর। প্রিয় দর্শক মণ্ডলী, বিগত কয়েকদিন ধরে সোনার দাম যে হারে বৃদ্ধি পেয়েছিল তা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল।
তো প্রিয় বন্ধুরা, যদি আপনি স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তাভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার চিন্তা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার সোনার এবং রূপোর দরদামগুলি জেনে নেওয়া দরকার। তো চলুন আজকে দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনা এবং 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজারের কত পড়ছে এবং সোনার সাথে দেখে নেওয়া যাক পাশাপাশি আজকে বাজারে 1 কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে এবং 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। এবং প্রিয় বন্ধুরা, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কি আপডেট দিচ্ছেন, সোনার দাম এরকমই থাকবে, এর থেকে বৃদ্ধি পাবে, তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদাম জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির দাম কত পড়ছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 14 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,400 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,14,000 টাকা। তো দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,10,000 টাকায় ছিল, তার তুলনায় আজ কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে রূপোর বাজারে।
আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দরদামগুলি। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 7,503 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,030 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,50,300 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয় এবং 24 এবং 22 ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে।
22 ক্যারেটের হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,170 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,700 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,17,000 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 8% খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পাকা সোনার দাম। এই সোনার মধ্যে 99% সোনা হইতে কোনো রকম খাদের পরিমাণ বা ভেজাল থাকে না।
24 ক্যারেট পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,004 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 10,040 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 10,00,400 টাকা। তো দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন।
আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে বিএসপি থেকে 25% দাম বৃদ্ধি করা হয়েছে। তারই প্রভাবে আজ আমাদের দেশে অনেকটাই দাম বৃদ্ধি পেয়েছে সোনার এবং রূপোর বাজারে। তো দর্শক, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, যখন মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম যখন বৃদ্ধি পায়, তখন আমাদের দেশে সোনার দামে স্বস্তি মিলে এবং আগামী মাসে আরও সোনার দাম জোরতাল বৃদ্ধি পেতে পারে।
আসলে এবার দেখে নেওয়া যাক সর্বশেষে 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে 22 ক্যারেটের বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি সোনার দাম পড়ছে 1,06,977 টাকা।